আবদুল কাদের সিদ্দিকী একজন বাংলাদেশি বীর মুক্তিযোদ্ধা ও রাজনীতিবিদ। তিনি মুক্তিবাহিনীর সদস্য এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে টাঙ্গাইল অঞ্চলে আনুমানিক সতেরো হাজার শক্তিশালী গেরিলা বাহিনী নিয়ে যুদ্ধ করেছিলেন। সেনাবাহিনীকে কাদেরিয়া বাহিনী বলা হতো। উনিশশো একাত্তর সালে যুদ্ধ শেষে সিদ্দিকীর বাহিনী ভারতীয় বাহিনীর সাথে ঢাকায় প্রবেশ করে এবং যুদ্ধের সমাপ্তির ইঙ্গিত দেয়। তিনি বাংলাদেশ সরকার কর্তৃক বীর উত্তম উপাধিতে ভূষিত হন। উনিশশো নিরানব্বই সাল থেকে তিনি তার নবগঠিত দল কৃষক শ্রমিক জনতা লীগের নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তিনি পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য কাদেরিয়া বাহিনী গঠন করেন। কাদেরিয়া বাহিনীতে প্রায় সতেরো হাজার কর্মী ছিল। তিনি শেখ মুজিবুর রহমানের অনুগত ছিলেন। বাংলাদেশের স্বাধীনতার পর সিদ্দিকী তার নিজ শহর টাঙ্গাইলে ফিরে যান, যেখানে তিনি প্রধানমন্ত্রী মুজিবুর রহমানের দল আওয়ামী লীগের কাছ থেকে যথেষ্ট পৃষ্ঠপোষকতা পান। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার পর সিদ্দিকী এবং তার অনুসারীরা খন্দকার মোশতাকের সরকারের কর্তৃপক্ষের উপর আক্রমণ সংগঠিত করে। সিদ্দিকীর অনুগত উপাদানগুলি ভারতের আসাম প্রদেশের ঘাঁটি থেকে পরিচালিত হয়েছিল এবং ভারতের সীমান্ত নিরাপত্তা বাহিনী সক্রিয়ভাবে সমর্থিত ছিল। বাংলাদেশের সামরিক সরকারের বিরুদ্ধে বিদ্রোহে একশো চার জন বিদ্রোহী নিহত এবং পাঁচশো জনেরও বেশি আহত হয়। এই বিদ্রোহ দুই বছরের বেশি সময় ধরে চলেছিল। উনিশশো আটাত্তর সালের চব্বিশ জুলাই তাকে একটি সামরিক আদালতে বিচার করা হয় এবং তাকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশ অভ্যুত্থানের পর শেখ মুজিবুর রহমানকে হত্যার পর বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর এবং বেশ কয়েকজন সৈন্যকে হত্যা করার জন্য তাকে অভিযুক্ত করা হয়েছিল। উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর তিনি ভারতে স্ব-আরোপিত নির্বাসন থেকে বাংলাদেশে ফিরে আসেন। সিদ্দিকী টাঙ্গাইলের বিভিন্ন আসন থেকে বাংলাদেশের সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে সিদ্দিকী টাঙ্গাইল আট আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদে নির্বাচিত হন। উনিশশো নিরানব্বই সালে সিদ্দিকী আওয়ামী লীগ ত্যাগ করেন। এরপর তিনি সংসদ থেকে পদত্যাগ করেন এবং নিজের দল কৃষক শ্রমিক জনতা লীগ গঠন করেন। এটি একটি উপনির্বাচনের সূত্রপাত করে, যেখানে তিনি বাংলাদেশ আওয়ামী লীগ প্রার্থী শওকত মোমেন শাহজাহানের কাছে হেরে যান। সিদ্দিকী দু হাজার এক সালের বাংলাদেশ সাধারণ নির্বাচনে কৃষক শ্রমিক জনতা লীগের প্রার্থী হিসেবে টাঙ্গাইল আট থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার ছয় সালের সতেরোই অক্টোবর জামালপুর জেলায় তার সমাবেশে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা হামলা চালায়। এতে এগারো জন আহত হয়।
দু হাজার সতেরো সালে বাংলাদেশ হাইকোর্ট সিদ্দিকীকে টাঙ্গাইল চার থেকে একটি উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য অযোগ্য ঘোষণা করেছিল, কারণ তিনি ঋণ খেলাপি ছিলেন। তিনি দু হাজার আঠারো সালের বাংলাদেশের সাধারণ নির্বাচনে টাঙ্গাইল চার এবং টাঙ্গাইল আট থেকে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করেছিলেন, কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন তার প্রার্থিতা প্রত্যাখ্যান করেছিল। তিনি তার দলসহ বাংলাদেশ আওয়ামী লীগ জোটের বিরুদ্ধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য জাতীয় ঐক্যফ্রন্টে যোগ দেন। তার মেয়ে কুরি সিদ্দিকও টাঙ্গাইল আট আসন থেকে মনোনয়নের জন্য আবেদন করেন, যদিও তার প্রার্থিতা বাতিল হয়। নির্বাচন কমিশন আট ডিসেম্বর সিদ্দিকীর মনোনয়ন বাতিলকে চ্যালেঞ্জ করে দায়ের করা আপিল প্রত্যাখ্যান করে। সিদ্দিক বিয়ে করেছিলেন নাসরিন সিদ্দিককে। তার বড় ভাই আব্দুল লতিফ সিদ্দিকী একজন আওয়ামী লীগের রাজনীতিবিদ ছিলেন, যিনি সংসদ সদস্য এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে বঙ্গবীর কাদের সিদ্দিক সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে সিম্পল একটি লাইক দিন এবং আমাদের অসংখ্য অজানা ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।